Hello guys, welcome to a new blog. দেখুন গাইস, বৃষ্টির পরে গ্রাম বাংলার পরিবেশের দৃশ্য দেখুন গাইস, খুব সুন্দর, খুব অসাধারণ। আকাশের মেঘটা দেখুন, খুব সুন্দর। সাইডে শুনতে পাবেন যে পাখি ডাকছে কিচ কিচ করে, পাখি সুন্দর আওয়াজ। আচ্ছা, আরেকটা দারুণ জিনিস দেখাই। Look at the tree guys, বট গাছটা দেখুন, জাস্ট অসাধারণ। এর ঝুড়িগুলো আপনারা দেখুন, খুব সুন্দর একটা মনোরম। আচ্ছা, এই জায়গাটা দেখুন, দারুণ দৃশ্য, সব থেকে সুন্দর এই বট গাছটা। উপরে মেঘ, ওই ধারে একটা ডোবা, মাঠ, পুরো ডোবা। এই যে দেখুন আকাশে মেঘ, আকাশে পাখি উড়ছে, অসাধারণ, একদম এক কথা অনবদ্য। ছোট ছোট বাদল পোকারা, এত সুন্দর দৃশ্য গ্রাম বাংলা ছাড়া আর কোথাও দেখা যায় না বোধ হয়। এই যে দেখুন আকাশটাকে দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বৃষ্টি ভেজা গাছ, খুব সুন্দর মনোরম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করুন, চ্যানেলের ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? পাশে থেকে বেল আইকন প্রেস করে দেন। Thank you. দেখা হবে আবার একটা নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য জয় হিন্দ, ভালো থাকবেন।